এবং এই ডগটির আস্কিং প্রাইস হচ্ছে আট হাজার টাকা। আপনারা দামাদামি করে একটু কমের মধ্যে নিতে পারবেন। সো ভিউয়ার্স, আমরা দেখতে পাচ্ছি দুটো কিউট হোয়াইট কালারের পাপ্পি, বেড ডগ হিসেবে এরা পরিচিত। জানবো এদের সম্পর্কে বিস্তারিত, ভাইয়া একটু বলেন।
হুম, এটা ভাইয়া হলো হোয়াইট টেরিয়ার বলে, টেরিয়ার লাসা আর কি। এগুলো এগুলো সাধারণত বেড ডগ হিসেবে বেড ডগ হিসেবে পালে, বাসায় ফ্রেন্ডলি ডগ। এদের আপনার নিয়মিত খাওয়া দাওয়া দিলে যেভাবে পালবেন ওভাবে টেম হবে। আর এগুলো জাত হলো স্মল ডগ বলতে আপনার ছোটো থাকে, বেশি বড় হয় না।
এগুলোর প্রাইস কেমন নির্ধারণ করা হয়েছে?
এটা সাধারণত আপনার ওয়ান পিস বিশ হাজার টাকা।
আস্কিং প্রাইস বিশ হাজার টাকা।
কেউ যদি পেয়ার নেয় এতে ওই হিসাবে একটু কম রাখা যায় কি, এক জোড়া নিলে একটু কম রাখা যায়।
আচ্ছা,
বাসায় শখে শখ হিসেবে পালে, এখন এগুলো শখের জন্য পালে, এমন আবার জোড়া আছে, এক জোড়া পারলে এগুলো আবার বাচ্চা হলে এগুলো আবার আমরা ক্রয় করি। হ্যাঁ,
সো ভিউয়ার্স, এখন আমরা দেখছি আরও একটি guard dog, mini guard dog, যার নাম হচ্ছে ডুবারম্যান। আচ্ছা, তো এই গার্ডটি, এই কুকুরটি সম্পর্কে আমরা বিস্তারিত জানবো।
এইটা হলো ডোবারম্যান, বয়স হলো দুই মাস। এগুলো হিংস্র ডগ, গার্ডের জন্য খুবই ভালো কুকুর। এগুলো আপনার মালিক যেভাবে পালবে ওইভাবেই শিখবে।
মানে হচ্ছে মালিক ভক্ত কুকুর এটা।
মালিক ভক্ত বেশি, অচেনা লোক হলে ওদের ওদেরকে আক্রমণ করতে পারে। হ্যাঁ হ্যাঁ, আর ছোটো থেকে পারলেই যেভাবে শেখাবে ওভাবে শিখবে। হ্যাঁ,
আর এদের ফুড হ্যাবিটটা?
এই normally chicken, rice, milk, dog food, ঘরের খাবার খাবে সাধারণত, আমাদের দেশি খাবার সবই খাবে আর কি। পালার কোনো সমস্যা হবে না, এগুলো আমরা নর্মালি আমরা ঘরে খাওয়া খাই, এই আর কি।
সো ভিউয়ার্স, এই ছোট্ট গার্ড ডগটি আপনারা নিতে পারবেন তিরিশ হাজার টাকায়। ভিউয়ার্স, এখন আমরা দেখছি তিনটি মিনি কেসান ডগ, একটি হচ্ছে সম্পূর্ণ হোয়াইট আর দুটি হচ্ছে সাদা কালোর মিশ্রণে। তো জানবো এদের সম্পর্কে,
এটা ভাইয়া কিষান ডগ, স্পিচ জাতীয়। এগুলো নর্মালি বেড ডগ হিসেবে পালা হয়। আর খাওয়া দাওয়া নর্মালি খাবার, বাসার খাবারই, চিকেন, মিল্ক, যেমন রাইস সবই খায়।
এদের এজ কীরকম, বয়স কীরকম,
এটা হলো আপনার বয়স তিন মাস। হুম,
এদের এদের প্রাইস কীরকম?
এটা আপনার ওয়ান পিস পনেরো হাজার টাকা।
ও আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে ভিউয়ার্স এদের পনেরো হাজার টাকা। আর অবশ্যই আপনারা কিছুটা দামাদামি করে কমিয়েও নিতে পারবেন।
দামাদামি করে নিতে পারবেন। এই যে
বলেন।
আজকে আজকে
ভিউয়ার্স, এখন আমরা দেখছি একটি জার্মান স্পিঞ্চ, খুবই এগ্রেসিভ একটি ডগ, বাট খুব কিউট, হোয়াইট কালারের। এবং এই ডগটির আস্কিং প্রাইস হচ্ছে আট হাজার টাকা। আপনারা দামাদামি করে একটু কমের মধ্যে নিতে পারবেন। এটি একটি ফিমেল ডগ, যেখানে সেখানে প্রস্রাব করে না। এটি ট্রেন করা আছে, অর্থাৎ আপনি যেভাবে একে চাইবেন সেভাবেই পরিচালনা করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তোমার দাঁড়ানো যেটা খাওয়া দাওয়া সবই খায় ঘরে, নর্মালি খাওয়া সব খায়, সব খায়। হ্যাঁ, এটা স্পিচ, জাপানিজ স্পিচ,
এটা এখন এটা কত হলে করা যাবে ভাইয়া?
কম দামে দিলাম।
কত বলছেন?
প্রস্রাব পায়খানা সব ট্রেনিং করে এখন দেখে দেবো বাইরে, সব বাইরে করে। এই তবে
নাম কি ভাইয়া?
স্পিচ, জাপানিজ স্পিচ। যাও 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 যাও।